দর্শক, এটি হচ্ছে লক্ষ্মীপুরের সবচেয়ে বড় গরু। এটার কোনো নাম দেওয়া হয়েছে?
হ্যাঁ, এটার নাম দেওয়া হচ্ছে আমাদের খামারের বাবুল ভাইয়ের নামে, বাবুল নামে আমরা ডাকি।
বাবুল। দর্শক, লক্ষ্মীপুরে দেখা মিলল বাবুল গরু। এটি হচ্ছে লক্ষ্মীপুরের আমার মনে হচ্ছে মতে সবচেয়ে বড় গরু এবং এর যেই হাইটটা সেটি কত এটা হতে পারে হাইটটা?
এটার হাইট 6 ফুট।
এটার হাইটটা হচ্ছে 6 ফুট এবং এটা ওজন হচ্ছে 800 কেজি। দর্শক, চমৎকার একটি গরু ফ্রিজিয়ান জাতের, যেটি আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। এটার অবস্থান যেটা সেটা হচ্ছে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরবাদাম ইউনিয়নের পূর্ব চর সীতা গ্রামের মধ্যে আমরা এখন রয়েছি। দেখছেন কেমন চমৎকার, মাশাআল্লাহ, অনেক বড় মানুষ একজন দাঁড়াইলেও কিন্তু আসলে তাকে হাইটটা মানে তার চেয়ে অনেক উপরে হাইটটা হয় এটার। এটার নাম হচ্ছে বাবুল। হ্যাঁ, এটি হচ্ছে বাবুল গরু। গরুটির নাম বাবুল। লক্ষ্মীপুরের রামগতিতে দেখা মিলেছে অনেক বিশাল, অনেক বিশাল গরুটি।
আর
এই ক্যামেরার মধ্যে আপনারা কেমন দেখছেন জানি না, তবে বাস্তব আপনারা দেখলে একদম অভিভূত হবেন। তারপরে এটার যে হাইট, লম্বায়, উঁচু, টোটালি এক কথায় চমৎকার মাশাআল্লাহ। একটু আমরা দেখাই, আরো সামনে থেকে দেখাই, দেখুন এরকম দুইটা আছে এই খামারটিতে। সরকার এগ্রোতে আমরা এখন রয়েছি, রামগতি উপজেলার চরবাদাম ইউনিয়নের উত্তর পূর্ব চরসীতা গ্রামের যেই সরকার এগ্রো রয়েছে, সে সরকার এগ্রোর চমৎকার কালেকশন এটি। আরও একটি রয়েছে একদম এটার মতো, সেটি হচ্ছে 900 কেজি। এটার দামটা চাওয়া হচ্ছে, দর্শক দামটা বলে দেই, 4 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা, অর্থাৎ 4,50,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে।
4 লক্ষ 50।
ওজনে রয়েছে এটি 800 কেজি এবং এটার যেই এইটা রয়েছে, হাইটটা রয়েছে সেটি হচ্ছে 6 ফিট। 6 ফিট কি উঁচু, উঁচু হাইট?
হ্যাঁ, লম্বা 9 ফিট, 9 ফিট, 9 ফিট।
আর লম্বায় কত? লম্বায় 9 ফিট। মাশাআল্লাহ, দেখুন তরতাজা এবং সতেজ, হাঁটছে, ঘুরছে, খেলছে, চমৎকার লাগছে আসলে গরুটি। এটা এই খামারটিতে 3 বছর ধরে মনে হয় খাচ্ছে।
লালন পালন।
হ্যাঁ, খামারটিতে আসলে 3 বছর ধরে লালন পালন করা হচ্ছে। এদিকে তো খামার দেখতেই পাচ্ছেন, দেখুন একদম মনে হয় তো না। হা হা হা। দর্শক, এটার নাম হচ্ছে নবাব। এটি রামগতির নবাব, লক্ষ্মীপুর জেলার রামগতির নবাব এটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন ভালো করে, চমৎকার। এ হচ্ছে নবাব। আহ দর্শক, হাইট সম্ভবত 7 ফুট হবে এটা লম্বায়। চমৎকার একটি গরু। এটি হচ্ছে, এটিও আরেকটি, তাও সরকার এগ্রোর, লক্ষ্মীপুরের রামগতির যে সরকার এগ্রো রয়েছে। এটার হচ্ছে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও ফ্রিজিয়ান জাতের। এটার যে হাইটটা সেটি 7 ফিট হবে। হ্যাঁ, 2 দাঁত,
এটা 10 ফুট লম্বা, 6.5 ফিট হাইট,
10 ফিট লম্বা, 6.5 ফিট হচ্ছে হাইট। দাম চাওয়া হচ্ছে কত?
5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা এটা চাওয়া হচ্ছে। দর্শক চমৎকার, দেখুন একটু, এটি হচ্ছে নবাব, মাশাআল্লাহ। একটু হাঁটান, নিয়ে যান খামারের দিকে। মাশাআল্লাহ, 3 বছর ধরে আসলে এই খামারে খাচ্ছে, রয়েছে। যান, নিয়ে যান।